দেখবেন অনেক প্রতাপশালী বাচ্চা বড় বড় লেকচার দিচ্ছে হঠাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে ডেট সারাদিন সারাদিন রাত জেনা করেছে মদ খেয়েছে জেনা ছড়িয়েছে সমাজে নগ্নতা অশ্লতা ছড়িয়েছে ভাইরাস মহামারী দিয়ে শেষ দুনিয়ার জীবন কি জীবন চোখের সামনে অহর হয়ে ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব সাদাল্লাদ করে বর বিয়ে করতে যাচ্ছে কার অ্যাক্সিডেন্ট শেষ ডেট মূল একটা কথা বলছিলাম যে আপনি চলার পথে কোরান সন্ন্যার প্রতিকূলে আমল আপিদা মানহাস মোহামিলাত এগুলো দেখলে কি করবেন কোরআনকে অগ্রাধিকার দিবেন নাকি চলমান বিষয়কে অগ্রাধিকার দিবেন এবাদত করতে এসে দেখছেন আমলের নামে বেদায়ত চলছে কি করবেন বেদায়াতিদের সাথে আপোষ করবেন না সুন্নায় ফিরে আসবেন আপনি তাওহিদের ক্ষেত্রে দেখছেন মানুষ ইসলামের নামে শিরিক করছে এখন আপনি কি সংখ্যাগরিষ্ঠ মানুষকে অগ্রাধিকার দিবেন না কোরআনার কাছে আসবেন অর্থনৈতিক জীবনে গিয়ে দেখছেন মানুষ বেশিরভাগই হারাম রিজিক খাচ্ছে এখন আমি যদি বলি যে দুনিয়ার জীবনে টিকে থাকতে হলে আমাকে এগুলোতে গায়ে আপোষ করে চলতেই হচ্ছে তাহলে কিন্তু কশ্চিন কালে কোরআন সন্নাকে প্রাধান্য দেওয়া হলো না তখন আপনি কি করবেন পরিবার চালাতে গিয়ে দেখছেন যে পরিবারের বেশিরভাগ লোক আপনার কথা শুনে না আপনি কোরআন এবং সন্নাকে দিয়ে পরিবার চালাতে চান তারা পশ্চিমা সংস্কৃতি দিয়ে পরিবার চালাতে চান হিন্দি সিরিয়াল দিয়ে গান বাজনা ডুগি তবলা এগুলো দিয়ে বেনামাজি নামাজ ওজার খবর নাই তালিম নাই ইসলামিক নৈতিকতা নাই কিছু নাই জীবনের কোনো উদ্দেশ্যই নাই এরকম পরিবার নিয়ে আপনি চলছেন চলছেন কি করবেন কাকে প্রাধান্য দিবেন খুব ডিফিকাল্ট প্রশ্নগুলো কিন্তু এবং এগুলো প্র্যাকটিক্যাল এগুলো হচ্ছে এখন চাকরি খুঁজতে গেছেন আপনি দেখছেন যে ঘুষ না দিলে চাকরি পাচ্ছেন না কি করবেন আপনি তখন পড়াশোনা করতে গেছেন ছেলে মেয়ের ফ্রি মিক্সিং জেনা ছাড়া পড়াশোনাই করতে পারছেন না কি করবেন তখন ইউনিভার্সিটিতে গেছেন ইউনিভার্সিটির পরিবেশগুলো দেখছেন ইসলাম কোথায় আর ইউনিভার্সিটি কোথায় কি করবেন আপনি তখন প্রত্যেকটা জায়গায় আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি প্রতিটা জায়গায় কোরআন এবং সন্ন্যার সাথে আপোষ করব নাকি চলমান এই জাহিলিয়াতের সাথে আপোষ করব কোনটা করব বিশ্বাস করেন যখন আপনি মনের মধ্যে এই চেতনা লালন করতে পারবেন এবং আল্লাহ আপনাকে হেদায়ত দিবেন যে হ্যাঁ কোরআন সুন্নাই নাই সমস্ত সমস্যার সমাধান এবং এর মধ্যে আল্লাহ প্রতিটা বিষয়ের সলিউশন নাজিল করেছেন আপনি মেনে নিবেন চলবেন তখন আপনি বাধা পাবেন প্রচুর বাধা পাবেন প্রথম বাধা পাবেন আপনার পরিবার থেকে এর পরে বাধা পাবেন আপনার সমাজ থেকে বাধা পাবেন ধর্ম নেতাদের থেকেও পরবর্তীতে বাধা পাবেন ফেরাউন নমরুদের থেকে কি করবেন ডিসিশন গুলো খুব ইম্পর্টেন্ট কারণ মনে রাখবেন কবরে তিনটা প্রশ্ন হবে মান রব্বুক সেই উত্তর দিতে পারবে যে পৃথিবীতে আল্লাহর সাথে করে নাই সিম্পল যে উপর ছিল শিরিক সিরক করেনি উত্তর দিতে পারবে ইনশাল্লাহ রব্বি আল্লাহ পৃথিবীতে যে আল্লাহর সাথে সিরক করেছে সে কোশ্চিন কালে উত্তর দিতে পারবেন শিরিক করে মারা গেছে তবা করে নাই উত্তর দিতে পারবে না ইনশাল্লাহ মা দিনুক পৃথিবীতে যে দিন ইসলামকে চূড়ান্ত সত্যরূপে মেনে নেয়নি পরিপূর্ণ দিন পালন করার চেষ্টা করে নাই কোশ্চিন কালেও মা দিন উত্তর দিতে পারবে না ইসলামকে ছাট্টা বিদ্রুপে ছলে তামাশায় গ্রহণ করেছে সে কখনো উত্তর দিতে পারবে না ম্যানাবিউক পৃথিবীতে যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলী সুন্না মেনে চলেনি জীবনে চলার পথে নবী সুন্নাকে পরোয়া করে নাই অন্যের আদর্শ গ্রহণ করেছে সে কোশ্চিন কালেও ম্যান্নাবিউক উত্তর দিতে পারবে না কারা পারবে তাহলে এক নম্বর তাওহিক পন্থীরা পারবে দুই নম্বর যারা পরিপূর্ণরূপে ইসলাম পালন করেছে এরা পারবে তিন নাম্বার যারা মুহাম্মদ সাল্লু আলী আসলামের সুন্নার উপর টিকে ছিল এরা পারবে একটা বিষয় বোঝার বাকি আছে আমাদের দুনিয়ার জীবনটা এক সেকেন্ডের জীবন